আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং পরিচ্ছেদ 15 হচ্ছে নরবাচক ও নারীবাচক শব্দ এবং টাইপ 1 হচ্ছে নর ও নারীবাচক। তো চলো আমরা দেখে নিই আমাদের প্রথম প্রশ্নে, বিশেষ্য ও বিশেষণে নারী ও নর ভেদের নাম কি? নাম হচ্ছে লিঙ্গ। নিচের কোন শব্দটি উভয় লিঙ্গ প্রকাশক, অর্থাৎ ছেলেদেরও বোঝানো যাবে, মেয়েদেরও বোঝানো যাবে। সন্তান, সন্তান ছেলে সন্তানও হতে পারে, মেয়ে সন্তানও হতে পারে। ক্লিপলিঙ্গ শব্দ কোনটি? ক্লিপলিঙ্গ হচ্ছে যার কোনো লিঙ্গ আসলে নেই, যেমন হচ্ছে গাড়ি। কোন শব্দটি অপত্নীবাচক? অপত্নীবাচক মানে কি? যেটা বিবাহিত হতে হবে এমন কোনো কথা নেই। যেমন মাতা অবশ্যই বিবাহিত, পিতার ওয়াইফ, দাদি বিবাহিত, চাচি চাচার বউ, দাদি দাদার বউ, কিন্তু শিক্ষিকা যে শিক্ষকের বউকে শিক্ষিকা হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তার মানে এটাই হচ্ছে অপত্নীবাচক। অক প্রত্যয় দিয়ে গঠিত নরবাচক শব্দকে নারীবাচক করার সময় অক এর জায়গায় কি হয়? অকের জায়গায় ইকা হয়। নায়ক নায়িকা। যেমন নিচের কোন নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত মিল নেই, অর্থাৎ বোঝা যাবে না যেটার এরকম হওয়ার কথা। যেমন হচ্ছে বাদশা বেগম, ভাইজি, ভাই, পো, অর্থাৎ ঝি হচ্ছে মেয়েকে বোঝায়, পো হচ্ছে ছেলেকে বোঝায়। গায়ক গায়িকা, ছেলে বউ, মেয়ে জামাই, এগুলো দেখো প্রত্যেকটাই একটার সাথে একটা সম্পর্ক আছে, কিন্তু বাদশার সাথে বেগম একদমই আলাদা শব্দ মনে হয়। জ্যাঠা শব্দের নারীবাচক শব্দ কি? জ্যাঠা তো আমরা সবাই চিনি, জেঠি হচ্ছে নারীবাচক। ইনি সাথে স্ত্রী প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? জেলেনি, চাকরানি, বিজয়িনী, ডাক্তারনি। বোঝাই যাচ্ছে বিজয়িনী, রস্বই প্লাস শেষেটা দীর্ঘই। পুরুষবাচক শব্দ কোনটি? কুমারী, মানবী, কোকিলা, কিশোর। কিশোর হচ্ছে পুরুষবাচক শব্দ। দীর্ঘই প্রত্যয় যোগে সংস্কৃত স্ত্রীবাচক শব্দ কোনটি? কোনটা দীর্ঘই আছে শেষে? দেখো কিশোর, কিশোরী। কোনটি নি নয়রসী নি প্রত্যয়যুক্ত স্ত্রীবাচক শব্দ? বাঘিনী, ধোপানি। একটাতেই নয়রসী দেওয়া আছে, এত সহজ। অপ্রত্যয় যোগে গঠিত নারীবাচক শব্দ কোনটি? অকস্থলে কি হয়? আচ্ছা, অকস্থলে ইকা হয়, এটা আমরা জানি। গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা ইত্যাদি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এই পর্বটা আমাদের সাথে করার জন্য। পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।